সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ দেশে ফিরেছেন। আওয়ামী লীগ সরকারের সময় দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন তিনি। গতকাল রোববার দিবাগত রাত 1:45টার দিকে আব্দুল হামিদ থাইল্যান্ড থেকে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। 3টার দিকে তিনি বিমানবন্দর ছাড়েন। ইমিগ্রেশন পুলিশের একটি সূত্র প্রথম আলোকে তার দেশে ফেরার খবর জানিয়েছে। তার সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডাক্তার নওশাদ খান। আজ সোমবার সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad বলেন, আব্দুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্র জানায়, উড়োজাহাজ থেকে হুইল চেয়ারে করে আব্দুল হামিদকে নামিয়ে আনা হয়। গত 7 মে দিবাগত রাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে আব্দুল হামিদ দেশ ছাড়েন। তার বিরুদ্ধে মামলা রয়েছে। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ 124 জনের বিরুদ্ধে একটি মামলা হয়। গত 14 জানুয়ারি কিশোরগঞ্জ থানায় মামলাটি করা হয়। আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনায় সারা দেশে বিভিন্ন মহলে সমালোচনা ও বিক্ষোভ শুরু হয়। জেলা কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। এছাড়া ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুজন কর্মকর্তাকে সামরিক বরখাস্ত করা হয়। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বিমানবন্দর দিয়ে কিভাবে বিদেশে গেলেন এবং এক্ষেত্রে কারো কোনো গাফিলতি রয়েছে কিনা তা তদন্তের জন্য তিনজন উপদেষ্টার সমন্বয়ে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করে সরকার।